হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এটা হলো new super lock magic silicone condom. এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটা আপনারা হাতে পেয়ে চেক করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। তো আজকে দেখাবো এই প্রোডাক্ট কীভাবে ব্যবহার করবেন, কীভাবে এটা ব্যবহার করলে কি হয়। তো পুরোটা ভিডিও দেখতে থাকেন এবং আমাদের এই প্রোডাক্টের সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এটাকে লক কনডম বলা হয়, লক লক লাভ বলা হয়। এই যে লক, এটা এটাকে লক বলে, এটাকে লক বলে। এটাকে আপনার লক করে নেবেন এবং এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকাইয়া নেবেন, ঢুকাইয়া আপনার কাজ শুরু করে দিবেন। এটা এই যে দেখেন মাথাটা কতটা সফট, দেখেন মাথা মাথাটা এই পর্যন্ত ভরাট, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন যে প্রায় এক ইঞ্চির উপরে মাথাটা ভরাট এবং খুবই সফট। দেখতে পাচ্ছেন কতটা সফট। এবং যারা বলছেন ভাই আপনার সফট কনডম, সফট বা নরম তুলতুলে কনডম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই ভিডিওটা দেখেন কতটা সফট একটি কনডম দেখেন। এটা ভিতরে একটা ফোম আছে, এই জন্য আমি আপনাদেরকে পুরোটা দেখাইতে পারতেছি না কতটা সফট, এই দেখতে পাচ্ছেন কতটা সফট। তো এই মাথাটা পুরোটা ভরাট, আর এটা সারা গায়ে দেখেন মোটা মোটা কত রগ আছে দেখেন। এই জন্য আপনার পার্টনার একটু এক্সট্রা অনুভূতি বা ভালো ফিল করবে বা ভালো আনন্দ পাবে বেশি এই মোটা মোটা রগের কারণে। এবং যারা এ ধরনের কনডম খুঁজছেন, আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। যেমন অনেকে আছে আট ইঞ্চি জাম্বো চান, জাম্বো কনডম আছে বা ভাইব্রেটর কনডম আছে, আরো বিভিন্ন কোয়ালিটির কনডম আছে। যেমন আমাদের কাছে ডিল্ডো আছে বিভিন্ন, যারা প্রবাসে থাকেন তাদের জন্য আমরা কিছু প্রোডাক্ট রেখেছি, তাদের স্ত্রীদেরকে গিফট দেওয়ার জন্য, বাড়ি দেখা থাকে তাদের জন্য প্রোডাক্ট আছে। এটা হলো আমাদের এটা লক কনডম ছয় ইঞ্চি, এটা ছয় ইঞ্চি, এটা এটার আট ইঞ্চিও আছে, আর এটা হলো জাম্বো আট ইঞ্চি আছে, আর এটা হলো ছয় ইঞ্চি। আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির কনডম আছে, যারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমাদের এই কনডমগুলা খুবই কার্যকরী এবং খুবই দরকারি একটা প্রোডাক্ট। তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য।